আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অনেকেই জানতে চাচ্ছিলেন যে ডিএসএমএস ভর্তির আবেদনটি আসলে কিভাবে করতে হয় দু সালের তথা পঁচিশ ছাব্বিশ সেশন থেকে ডিএসএমএসের ভর্তির জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে তো তার জন্য কিভাবে আবেদন করতে হবে এই বিষয়টা অনেকে জানতে চাচ্ছিলেন তো আজকে আপনাদেরকে সেই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব ধাপে ধাপে তো আপনি দেখলে পারবেন ইনশাল্লাহ তো আপনাকে প্রথমে যেটা করতে হবে আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজে প্রবেশ করবেন আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম এখানে গিয়ে আপনাকে সার্চ অপশানে টাইপ করতে হবে বিএইসএমইসি ডট টেলিকম ডট বিটি এটি টাইপ করার পর আপনাকে এটা সার্চ দিতে হবে সার্চ দিলে আপনাকে সরাসরি হোমিওপ্যাথির ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে নিচে দেখবেন অ্যাপ্লিকেশন বারের জন্য যেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করলে আপনার চলে আসবে সেখানে ডিপ্লোমা ইন হোমিওপ্যাথিক এটি আপনাকে সিলেক্ট করতে হবে তারপর সাবমিট এরপর আপনাকে এখানে নো দিয়ে সামনে নেক্সট বাটনে ক্লিক করতে হবে এরপর আপনার সামনে একটি এমন একটি ইন্টারফেস চলে আসবে এই ফর্মটি আপনাকে খুব সচেতনতার সাথে ফিল করতে হবে কোথাও যেন ভুল ত্রুটি না হয় এটি আপনাদেরকে আমি অনবোর্ডে ফিল আপ করলে অনেক সময় লেগে যাবে আমি ফর্মটি ফিল আপ করে নিচ্ছি তো আপনারা আপনাদের ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করবেন তারপর নিচে কলেজ চয়েজের এখানে আসার পর আপনাকে একটি হয়তো বা একটু ভেজাল মনে হতে পারে এখানে এসে আপনাকে তিনটি কলেজ আগে উপর থেকে অ্যাভেলেবেল থেকে তিনটি কলেজ সিলেক্ট করে নেবেন আমি সিলেক্ট করে নিচ্ছি তানজিম এখানে চৌষট্টিটি কলেজই ছেষট্টিটি কলেজ রয়েছে আপনার পছন্দের কলেজটি আপনি এখান থেকে খুঁজে নেবেন কোনটাতে আপনি সিলেক্ট করতে চাচ্ছেন তবে যেটাতে আপনি ভর্তি হতে ইচ্ছুক ওইটাকে আপনি শুরুতে রাখবেন কলেজটি খুঁজে খুঁজে নেবেন আমি তিনটি কলেজ সিলেক্ট করে নিচ্ছি প্রথমে তো তানজিম হোমিওপ্যাথি মেডিকেল কলেজ সিলেক্ট করেছি এটি হচ্ছে আমি যেহেতু এখানে চাকরি করি আর হচ্ছে এবার হচ্ছে আদর্শ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এটি চাঁদপুরে এটা সিলেক্ট করলাম আপনার পছন্দের কলেজগুলো আপনি সিলেক্ট করবেন তারপর দেখি আর কোনটা করা যায় কোনটা করা যায় তো আমি এখান থেকে খুঁজতেছি যে কোনটা দেওয়া যায় আপনি আপনার পছন্দের কলেজগুলো নেবেন আপনি যেখানে দিতে চান আমি উত্তরা হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এই তিনটি কলেজ সিলেক্ট করলাম তারপর হচ্ছে আপনি এখান থেকে একটি অ্যারো বাটন দেখবেন এই অ্যারো বাটনে ক্লিক দিয়ে এটাকে আপনি নিচে আনতে হবে তারপর নিচের এখান থেকে সিলেক্ট অপশনে গেলে দেখবেন তিনটি কলেজ চলে আসবে তিনটি আপনাকে সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক দিতে হবে এরপর আপনাকে সেন্টার সিলেক্ট করতে হবে এর জন্য আমি তানজিম সেন্টারটা সিলেক্ট করছি আপনি আপনার পছন্দের কলেজটি সিলেক্ট করবেন এবার হচ্ছে নিচে একটি ক্যাপচা আছে এই ক্যাপসাটাকে আপনাকে ফিল আপ করতে হবে ঠিকঠাকভাবে নাহলে এটা ফিল আপ হবে না আমি ক্যাপসাটি ফিল আপ করছি ক্যাপচাতে যা লেখা ছিল এটা তারপর এখানে অ্যাগ্রি বাটনে ক্লিক করে আপনি নিচে একটি অ্যাগ্রি বাটন দেখবেন এগ্রি এটাতে ক্লিক দিয়ে আপনি সাবমিট করে দেবেন তারপর আপনার এই সকল তথ্যগুলো ঠিকঠাক আছে কি না এটা একটু চেক দিয়ে নেবেন আপনার আবেদন অলরেডি শেষ পর্যায়ে আমি আমার তথ্যগুলো দেখতে নিচ্ছি হ্যাঁ মোটামুটি ঠিক আছে এখন আপনাকে এখান থেকে ছবি সিলেক্ট করে নিতে হবে এবং আপনার তিনশো বাই তিনশো যে ছবি আছে এটি সিলেক্ট করবেন এবং আপনার নিচ থেকে আপনার সাইন আশি বাই তিনশো এই সাইন এবং ছবি আগে থেকে সিলেক্ট করে রাখবেন ঠিকঠাক করে রাখবেন তারপর এখানে এই ছবি এবং সাইন আপলোড দেওয়ার পরে নিজে অ্যাগ্রিবাটন দেওয়ার পরে আপনার সর্বশেষ এই সাবমিট বাটনে ক্লিক করলে আপনার ফর্মটি অ্যাপ্লিকেশন হয়ে যাবে তারপর আপনার পরবর্তী বাটনে পরবর্তী ধাপে দেখবেন যে আপনাকে একটি ফর্ম ডাউনলোড করার জন্য বলবে মানে যেটি আপনি আবেদন করলেন সেই ফর্মটি আপনি ডাউনলোড করে নেবেন ডাউনলোড করার পরে সেই ফর্মের নিচে নির্ধারিত আপনার একটি রুল দেওয়া হবে এই সেই ফর্মের নিচ থেকে দেখে আপনি পরবর্তীতে যেই পাঁচশো টাকা পরীক্ষা ফি বাবদ সেটি আপনি প্রেরণ করবেন তো আজকের ভিডিওটি অনেক বড় হয়ে যাবে সেজন্য সেই ধাপটি এখন দেখাচ্ছি না তো আপনাকে টাকা কিভাবে পাঠাতে হবে ডিএসএমএস তথা ইন হোমিওপ্যাথিক মেডিসিন অ্যান্ড সার্জারি ভর্তির জন্য যে টাকাটি পাঠাবেন কীভাবে পাঠাবেন সেটি আপনাকে পরবর্তীতে আরেকটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে তো ভালো থাকেন সুস্থ থাকবেন হোমিওপ্যাথি সংক্রান্ত আপনার কোনো বিষয়ে জানার থাকবে আমার কমেন্ট বক্সে জানাতে পারবেন জানাতে পারেন ইনশাল্লাহ আপনাকে পরবর্তীতে আমি সেটি জানানোর চেষ্টা করব আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ববরকাত